আক্রমণ পাল্টা আক্রমণে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে বিশালগড় বাইদ্যাদিঘি কসবা এলাকায়। ঘটনা মঙ্গলবার রাতে কসবা এলাকায় হরিনাম সংকীর্তনে দুই উচ্ছৃঙ্খল গোষ্ঠীর মধ্যে শুরু হয় মারপিট। জানা গিয়েছে, হরিনাম সংকীর্তনের মধ্যে কসবা এলাকার অমিত সরকার ও বিজয় সাহার মধ্যে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। এতে করে একটা সময় বিজয় সাহা অমিত সরকারের মাথায় ব্যাপক আক্রমণ করে। ফলে রক্তাক্ত অবস্থায় বাড়ির সামনে পৌঁছাতেই অমিত সরকারের পরিবার লোকজনরা ক্ষিপ্ত হয়ে পাল্টা আক্রমণ করে বিজয় সাহার বাড়িতে। এতে সারা রাত ব্যাপী ব্যাপক উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকা জুড়ে।
আমি তো ঘটনা কইতাম না কিছু। আমারে ফোন করছে মাঠের থেকে যে আপনার ফুলারে এমন এমন মারছে, মাইরা হিয়ানো রেখে দিছে। তো আমি কইলাম যে মাইরা রেখে দিছে কেডা, আমি তো কিতা কইতাম না। আমি আরেকজন তার লগে বলে আসলো, আমি তো রাত করে হেন একলা যামু কেমনে? তো তারারে লইয়া সেরে আমি গেছি। গেছি পরে দিয়ে উমা, তারা গেটই দাঁড়াই দিছে, তারা গেটই দাঁড়াই দিছে। তো আমি গেছি যে না, আমার ফুলাটারে যেহেতু মারছে, তাহলে জিগান লাগবো যে দোষটা কি আমার কসবা।
মানে ফুলাটার? কোনখানে মারছে? কি কারণে? মানে কোন জায়গাতে, কিসের মধ্যে মারছে?
রাস্তার মধ্যে ওই তারা বাইক লিয়ে যাইতো লইছে, অটোটি বলে দাঁড়াই রইছে, অটোটা সরানোর লেগে তারারে এই হরান দিছে। কইতাছে, নাই মাসেরই কইতাছে, কত হরান দিছস কেরে? কো মা, হরান দিতাম না, আমরা যাইতে লইলে তো তোমরা হরানই দিতে হইব, নাইলে তোমরা সরবা কেমনে? হরান দিছে দেখি তারা বলে ধইরা লাইছে, ধইরা সেরে বলে তারা বাড়ি ঢুকাই লাইছে।
কারা মারছে?
কারা মারছে আমি নাম টাম কিছু কইতাম না, আমি তো চিনি না। তারা নাম জানে, আমার পুতো নাম জানে।
তারপর আপনারা গিয়া কি দেখছেন?
আমরা গিয়ে দেখছি, আমি গিয়া বাইর করছি যেন আমি গেছি, আমি তো মা, আমি যাইতাম ওই পারি যেন বলে আমার ফুলাটাই তো দোষ করতে পারে। তারার দোষ আমি বাদ দিলাম, আমার ফুলাটা দোষ করতো, তারার ফুলাটা কিতা করছে? তারা গিয়া গেটটা যাইতে যাইতেই তারা লাডি বেন্দা মারা, একটা বুড়া বেডি আসলো, এই বেডিটার আতো একটা লাডি আসলো, এই বেডিটার আতো লাডি, ফুলাটার আতো লাডি। তে আমার পুতেরে যখন আবার আইছে তারা মারতো, তা আমি দুইটা লাডির মধ্যে দুই দিকে ধরছি। তো এই ধরা
আপনার ছেলেরে কি অবস্থায় পাইছেন গিয়া?
আমার ছেলে তো রক্ত ইয়ে করেই পড়তাছে, রক্ত তো জুড়ে পড়তাছে। এরপর আরেকজন মুড়া আমার লোক আইছে, কেটা জানি নামটা আমি তা কিছু কইতে
যারা মারছে তারা চিনছেন নি?
আমি তা চিনি না, আমি চিনি
তারা অভিযোগ করলো আপনারা নাকি গিয়া ওই বাড়িতে আক্রমণ করছেন।
আমরা আক্রমণ করছি, আমার ফুতেরে আক্রমণ করে ফালাই থই রাখছে, আমরা আক্রমণ, তারা কইলই হইব তারার কথা।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম অমিত সরকার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.